এক্সপেকটেশন ডেফিনেটলি আছে যে আমরা ভালো করতে করতে চাই, বাট ঠিক ভালো করতে চাইলে দলের যে অবস্থাটা থাকা দরকার ছিল সে অবস্থায় এখনও দলটা দলটাকে গুছিয়ে ফেলার, বাট আমরা এখানেও বোধহয় প্লেয়ার সিলেকশন কি হবে না হবে ওগুলো নিয়ে আমরা অনেক বেশি চিন্তিত ছিলাম। সো মূল দলটাকে নিয়ে খেলা, মূল দলটাকে কম্প্যাক্ট একটা জায়গায় নিয়ে যাওয়া, সেটা আমরা এখানে করতে পারি।
স্যার, আপনি কি মনে করেন এই বিশ্বকাপে বাংলাদেশের বাংলাদেশকে নিয়ে আপনার প্রত্যাশাটা কি?
প্রত্যাশাটা এখনো মানে হিসেব কিতাবটা এখনো শেষ হয়নি বাংলাদেশ দলকে নিয়ে, কারণ প্রস্তুতির যে ব্যাপারটা, বাংলাদেশ দল এখনো ঠিক প্রস্তুত বিশ্বকাপের জন্য এই জায়গাটায় কিছুটা ডাউট আছে। কারণ জিম্বাবুয়ের সাথে আমরা দেখেছি বেশ কিছু এক্সপেরিমেন্ট হয়েছে এবং পারফরমেন্সটা তেমন একটা যে খুব কংক্রিট একটা পারফরমেন্স তেমনটা ছিল না। আমি আমি অপেক্ষায় আছি যে এই যে ইউএসের সাথে যে তিনটা ম্যাচ হবে, এই তিনটা ম্যাচে বাংলাদেশ কেমন খেলে এবং ওখানে একটা কম্প্যাক্ট দল, যে দলটা বিশ্বকাপে খেলবে সেই দলকে যদি খেলানো হয় এবং তারা যদি একটা কনসিস্টেন্ট পারফরমেন্স দেখাতে পারে, তাহলে তখন বোঝা যাবে যে আমরা এই দল থেকে কী আশা করতে পারি। যদি ইউএসের সাথে আমরা ভালো করি তাহলে বুঝতে পারবো যে আমরা কতটুকু স্বপ্ন দেখতে পারবো। ইউএসের সাথে ভালো না করি সেখানেও আমরা বোধহয় বুঝতে পারবো ঠিক কতদূর আমরা যেতে পারবো। সো আমরা এই সিরিজটা খুব জরুরি হবে এবং এরপরে আমরা বুঝতে পারবো আসলে আমরা কোথায় যেতে পারবো। বাট এক্সপেকটেশন ডেফিনেটলি আছে যে আমরা ভালো করতে করতে চাই, বাট ঠিক ভালো করতে চাইলে দলের যে অবস্থাটা থাকা দরকার ছিল সে অবস্থায় এখনও দলটা পৌঁছাতে পারেনি।
স্যার, আপনার কাছে কি মনে হয় জিম্বাবুয়ে সিরিজে যেভাবে আমরা পরীক্ষা নিরীক্ষা করেছি ঠিক ঠাক দলটাই গেছে?
না, আমাদের তো খেলোয়াড়ের সংখ্যা খুব কম, অপশনও খুব কম এবং আমরা এদের বাইরে যারা আছে তাদেরকে খুব একটা সুযোগও দিইনি যে উঠে উপরে উঠে আসার সুযোগও দেইনি। হাতে গোনা কিছু খেলোয়াড়কে নিয়ে আমরা বেশ কিছুদিন ধরে কাজ করছি শুধু জাতীয় পর্যায়ে, কিন্তু জাতীয় পর্যায়ের ইমিডিয়েট নিচে যারা আছে তারা যে তারা যেহেতু কোনো রকমের সুযোগই পায় না নিজেদের প্রমাণ করার, সেদিক থেকে নেওয়ার কোনো সুযোগ নেই। যদিও আমরা বলি মাঝে মাঝে যে হ্যাঁ আমাদের ডোমেস্টিক ক্রিকেট থেকে আমরা দুজন খেলোয়াড়কে নেই, কিন্তু সেভাবে তাদের উপর আস্থা দেখাতে পারি না। কারণ গতবার আমরা দেখেছিলাম বিজয়কে নিয়ে বা আরেকজন লেফট হ্যান্ড ওপেনার ওপেনার ছিল নাইম শেখ ছিল, ওরা প্রচুর রান করেছিল, কিন্তু পরে জাতীয় দলের হয়ে তেমন একটা ভালো করতে পারেনি।
নাইম শেখ।
এবারে কিন্তু জুনিয়র তামিম লেফট হ্যান্ডের যে ওপেনার সেও ভালো খেলেছে, বেশ ভালো খেলেছে, কিন্তু তার উপরে আমরা আস্থা দেখাতে পারিনি। সো ঘুরে ফিরে আমরা যারা পুরনো ছিল একসময় ভালো খেলেছে, এখন ভালো খেলছে না, তাদের উপরে আমাদের ভরসা করতে হচ্ছে। তো জিম্বাবুয়ে সিরিজটায় আমাদের সুযোগ ছিল বোধহয় এখানেই দলটা দলটাকে গুছিয়ে ফেলার, বাট আমরা এখানেও বোধহয় প্লেয়ার সিলেকশন কি হবে না হবে ওগুলো নিয়ে আমরা অনেক বেশি চিন্তিত ছিলাম। সো মূল দলটাকে নিয়ে খেলা, মূল দলটাকে কম্প্যাক্ট একটা জায়গায় নিয়ে যাওয়া, সেটা আমরা এখানে করতে পারিনি।
স্যার, আপনার কাছে কি মনে হয় যে কম সংখ্যক ক্রিকেটার থাকার কারণে আমরা অফ ফর্মে থাকা ক্রিকেটারকেও নিতে হচ্ছে বাংলাদেশ দলে?
না, অবশ্যই এটা এটা সবসময় হয়ে আসছে, কিন্তু একটা দলে তো সবসময় সবাই ফর্মে থাকবে না ঠিক, বাট আমাদের কিছু প্লেয়ার থাকে যারা হয়তো বোঝা যায় যে তার উপর অতটা ভরসা করা যাবে না, কিন্তু অল্টারনেটিভ ওইভাবে থাকে না, কারণ এদের বাইরে যারা আছে তাদের ইন্টারন্যাশনাল এক্সপোজার খুবই কম অথবা নেই, এবং তাদের কি অবস্থা সেটাও কোনো নিশ্চিত হয়ে বলা যায় না। এই জন্য যারা এক্সিস্টিং আছে তাদের উপরে বেশি ভরসা করতে হয়, এবং আমাদের এই দলে হয়তো দুই তিনজন তেমন আছে। এটা কিছুটা কিছুটা দুশ্চিন্তার কারণ যে তারা আলটিমেটলি কেমন করবে, but that's how it is. আমাদের সবসময় সেরকমই হয়ে আসছে।